হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভালোবাসার মানুষরা ডেইলি ব্লগের চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। তো গাইস, আজকে আমরা আমাদের বন্ধুরা মিলে আমাদের সেই ময়মনসিংহের ঐতিহ্য জায়গা সন্তেষপুর রাবার বাগান, ফুলবাড়ীয়া, ময়মনসিংহ। আমরা আজকে যে জায়গাটি যাব সেই জায়গাটা অনেক জনপ্রিয়। বিভিন্ন দেশ থেকে মানুষরা যে সেই জায়গাটা দেখতে আসে এবং জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। তো আমরা আজকে বন্ধুরা মিলে সকলে মিলে যাচ্ছি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখেন। আমরা সেই গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা দিলাম, যেই গন্তব্যস্থানে আজকে আমরা পৌঁছাবো। তো গাইস, আপনারা দেখেন ভিডিওটি, এই সুন্দর মনোরম পরিবেশ, ময়মনসিংহ জেলার একমাত্র ঐতিহ্যবাহী জায়গা। তো বলতে বলতে আমরা সেই জায়গায় চলে এসে পড়েছি, সন্তেষপুর রাবার বাগান, ফুলবাড়ীয়া, ময়মনসিংহ। যারা এই সন্তেষপুর রাবার বাগানে আসেন নাই তারা জীবনে একবার হলেও এসে দেখে যাবেন যে কত মনোরম পরিবেশ এবং সুন্দর গাছপালা, সবুজ শ্যামল। তো গাইস, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুরা মিলে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে আমরা রাবার বাগানের অফিসে চলে এসে পড়েছি, যেখান থেকে রাবার বিভিন্ন দেশে প্রচার করা হয়। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা এখন ভিডিওর মেন টপিকে চলে যাব। তো আমরা এখন হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। পেছনে আমার বন্ধুরা বন্ধুরা দৌড় পেরে আসতেছে। তো আমরা এখন সেই গন্তব্যস্থানে যাব।
আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে হেঁটে যাওয়ার মজাই আলাদা। বিভিন্ন জেলা থেকে এই জায়গায় মানুষ ঘুরতে আসে এবং এই জায়গাটি অনেক জনপ্রিয়। আপনারাও এই জায়গায় ঘুরতে আসবেন এবং এই জায়গায় পরিবেশ অনেক সুন্দর। শুধু গাছপালা, শুধু গাছ আর গাছ। তো গাইস, আমরা এখন বানরের কাছে চলে এসে পড়েছি। আমরা এখন বানরের সাথে একটু দুষ্টামি করব এবং বানরের সাথে একটু মজা করব। আপনারা ভিডিওটি দেখেন। এই জায়গায় বানরের আশ্রয়স্থান, এই জায়গায় সব বানর ঘোরাফেরা করে। আপনার মনের দুঃখ এবং মনে শান্তি নাই তো নো টেনশন, চলে এসে পড়েন সন্তেষপুর রাবার বাগান, ফুলবাড়ীয়া, ময়মনসিংহ। তো গাইস, আমরা এখন এই জায়গায় একটু বিশ্রাম নিব। তো গাইস, বলতে বলতে ব্লগের লাস্ট পর্যায়ে চলে এসে পড়েছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।